বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। এই ফ্লো ম্যাট্রেসটার ব্যাপারে আজকে তোমাদেরকে বলতে এলাম। সপ্তাহখানেক আগে আমি এটা অর্ডার করেছিলাম, আজ সেটা এসে পৌঁছলো। তো এটা আনবক্সিং করার এক্সপেরিয়েন্সটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তাই আমি নিয়ে এলাম। আর এটা কেন সিলেক্ট করেছি, কেন বা এটা অর্ডার দিয়েছি, সবটাই তোমাদের বলবো। এটার কি বেনিফিট, কি কি আমি পেতে চলেছি, বা এর কি কি ফিচার দেখে আমার মনে হলো যে এটা আমার অর্ডার করা উচিত বা এটা পেলে আমার ভালো হবে, সবটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে এই ফ্লো ম্যাট্রেসটা এত বেশি চর্চা হচ্ছে, এটা সত্যি সত্যি কতদূর এফেক্ট দেয়, কতটা হেল্পফুল সেটা জানতে পারবে। ঠিক আছে, দাঁড়াও এটা আমি খুলছি। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে সেই ফ্লো ম্যাট্রেস, যে ম্যাট্রেসটার কথাই আমি তোমাদেরকে বলছি যে অ্যাকচুয়ালি আমার বেশ কয়েকদিন ধরেই খুব ব্যাক পেন হচ্ছে। তো এই ব্যাক পেনের জন্যে ফিজিওথেরাপি সেন্টারে যেতেও আমাকে বাধ্য হতে হয়েছে। সেখানে ফিজিওথেরাপিও নিচ্ছি, কিন্তু ব্যাক পেনটা আগে থেকে কম, কিন্তু এখনও রিলিফ পাইনি। তো এটা আমাকে খুব ভাবাচ্ছে ব্যাক পেনটা নিয়ে। তো ব্যাক পেনটার কথা ভেবেই স্পাইন সাপোর্ট দেয় এরকম একটা ম্যাট্রেসের খোঁজ করছিলাম, কারণ আমি জানি রাতে যে যতগুলো ঘন্টা আমরা ঘুমিয়ে থাকি সেই টাইমটা যদি একটা ঠিকঠাক সাপোর্ট না পাওয়া যায় তাহলে ব্যাক পেন কখনো রিলিফ হবে না। যতই আমি ফিজিওথেরাপি করি না কেন, যতই আমি এক্সারসাইজ করি না কেন, রাতে যে কটা ঘন্টা আমি ঘুমোচ্ছি সে কটা ঘন্টা যদি আমি ঠিকঠাক সাপোর্ট না পাই, আমার স্পাইন যদি ঠিকঠাক সাপোর্ট না পায়, তাহলে কিন্তু ব্যাক পেনটা কিছুতেই রিলিফ পাবো না আমি ব্যাক পেনটার থেকে। তো সেই কারণেই ব্যাক পেনটা আমার কাছে এখন খুব বেশি প্রায়োরিটি হয়ে দাঁড়িয়েছে। নিজের এক্সপেরিয়েন্স থেকে বলছি, খুবই যন্ত্রণাদায়ক, খুবই কষ্টকর। যাদের ব্যাক পেন হয় তারা জানে যে এটা কতদূর কষ্ট দেয় একটা মানুষকে, সারা দিন নিজের অ্যাক্টিভিটি থেকে সরে আসতে হয়। তো তোমরা জানো আমি একজন অ্যাক্টিভ পারসন, তো আমি এইভাবে শুয়ে বসে থাকতে আমার ভালো লাগে না। আর যাদের ব্যাক পেন আছে অ্যাকচুয়ালি শুয়ে বসে থেকেও তাদের শান্তি নেই, শুয়ে বসে থাকাকালীনও তাদের ব্যাক পেনটা হতেই থাকে। তো সেই কারণে যাদের ব্যাক পেন আছে তারা জানো যে ব্যাক পেনটা কত কষ্টকর। সেই কষ্টের জায়গার থেকে আমি সার্চ করছিলাম যে আমার স্পাইন সাপোর্ট দেবে এরকম কোনো ম্যাট্রেস বা পিলো আমি চেঞ্জ করি যদি, তাহলে হয়তো আমি বেটার একটা লাইফ পেতে পারি। সেই কথা ভেবে আমি এটা অর্ডার করেছি। আর দেখো তোমাদের সামনে কি সুন্দর একটা সিল প্যাক, একটা ক্যাপসুল, দারুণ একটা গেট আপ এটার। হ্যাঁ, তো আমি এটা তোমাদের সামনেই, এই দেখো লক করা, আমি এটা তোমাদের সামনেই আনলক করব, কি বেরোয় তোমাদের সামনেই সবটা হবে। তো তোমরা সেটা দেখে তোমরা নিজেরাও যারা ব্যাক পেনে ভুগছো বা যাদের ঘরে কোনো এল্ডারলি পার্সন আছে যার ব্যাক পেনের জন্যে সমস্যা হচ্ছে, তাদের কথা ভেবে আমি এই ভিডিওটা তৈরি করলাম যে দেখো রিলিফ দেওয়া যায় কি না। ঠিক আছে, thank you, পুরোটা ওয়াচ করো, আমি আস্তে আস্তে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কেন চয়েস করলাম, কি কি এতে বেনিফিট পাবো, সবটাই আমি বলবো। ব্যাক পেন তো অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি, তার সঙ্গে আরও অনেক কিছু এটাতে আছে ফিচার্স, সেই ফিচার্সগুলো আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। ঠিক আছে, একটু ওয়েট করো, দেখাচ্ছি আমি। ঠিক আছে বন্ধুরা, দেখো এটাকে আমি আনলক করছি জিপটা, তোমাদের সঙ্গে আমার এটা ফার্স্ট এক্সপেরিয়েন্স, কেমন আদৌ কেমন দেখতে তোমাদের সঙ্গে একসঙ্গে আমি এটা দেখব। হ্যাঁ, দেখো এটা বেশ ইন ফিউচার ঘরের অন্য কিছু স্টোরেজ হিসেবে খুব ভালো কাজ দেবে কিন্তু। এটা একটা স্টোরেজ র্যাক পেয়ে গেলাম। আচ্ছা, তার সঙ্গে আবার এখানে একটা কি দিয়েছে, most possibly warranty card. Yes, warranty card, 10 years warranty আসছে। এটা ওয়ারেন্টি কার্ড রইল। এবার দেখি ম্যাট্রেসটা কেমন। চলো এটাকে এটাকে আমরা এবার বেডে নিয়ে যাই। ওকে, বেডে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি আনবক্সিংটা করেছি ওটা থেকে, নীল র্যাপারটা থেকে। এখন এটাকে খোলার পালা। খুলে দেখি, দেখো কতটা কম্প্রেস করা রয়েছে একটা ম্যাট্রেস। এটাকে খোলার পরে দেখো একটা ফুল বেডে কি করে ও কনভার্ট হয়ে যায়। তোমাদের বললাম যে এটা আমার স্পাইন সাপোর্ট দেবার জন্য নেওয়া। ব্যাক পেন এটাকে একদম কমিয়ে দেয়, এটাই আমি শুনে খবর নিয়ে তবে এটা অর্ডার দিয়েছি যে আমার ব্যাক পেন থেকে আমি রিলিফ পাবো। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে এটার মধ্যে একটা হোয়াইট জেল দেওয়া আছে। এই হোয়াইট জেল মাইক্রোফোমটা কি করে জানো, যে ওয়েদারের টেম্পারেচার যা, তার থেকে মিনিমাম 5 ডিগ্রি কুলার করবে। মানে যে এই বেডে শোবে তার ওই মানে আমাদের কলকাতার যে গরম, সেই গরমটাতে মোটামুটি বলা হচ্ছে যে এসিরও হয়তো প্রয়োজন হবে না। তোমার বডি টেম্পারেচার 5 ডিগ্রি কমফোর্ট দেবে এটাতে, ঠিক আছে? তো এটা গেল সেকেন্ড পয়েন্ট। আর থার্ড পয়েন্ট হচ্ছে এটা মোশন আইসোলেশন একটা টেকনিকের মধ্যে রয়েছে, যেটা তোমার পাশে যে রয়েছে, তোমার যে পার্টনার রয়েছে, সেই পার্টনারের মুভমেন্টে তোমার ওপর কোনো এফেক্ট হবে না। মানে এটা দেখানো হচ্ছে যে এক গ্লাস জল রেখেও, আমিও তোমাদের ওটা দেখিয়ে দিতে পারি, এক গ্লাস জল রেখেও এটার ওপরে খুব জাম্পিং হলেও এটার মোশন রেস্ট্রিক্টেড আছে, কিছুতেই সেটার এফেক্ট পাশের গিয়ে পড়ে না। ঘরে বাচ্চা টাচ্চা থাকলে তারা লাফালাফি করলেও পাশে শুয়ে নিশ্চিন্তে ঘুমানো যাবে, এই এফেক্টটা আসে না। এটা একটা বড় প্লাস পয়েন্ট। আর আরও একটা প্লাস পয়েন্ট আছে যে এই যে কভারটা রয়েছে না, এই কভারটা কিন্তু তুমি খুলতে পারবে, এটা জিপার লক। এটার মধ্যে অ্যালোভেরা জেল ইনফিউজড করা আছে, বুঝেছো? তার জন্যে মানে তুমি অ্যান্টিফাঙ্গাল হিসেবে একটা ট্রিটমেন্ট পাবে, যেটা তোমার স্কিনকে ভালো রাখবে, হাইড্রেটেড রাখবে, তার মানে তোমাকে অনেক বেশি ইউথফুল লাগবে। তো এই এতগুলো বেনিফিট তুমি এই ম্যাট্রেসটা থেকে পাবে। এবার আমি একটু শুয়ে দেখি এটা কতটা কমফোর্ট দিচ্ছে। হুম।
খুব সুন্দর দেখতে কিন্তু, ফিলটা খুব সুন্দর। এটা একদম মানে পুরোটাই এত কমফোর্টেবল লাগছে না, স্মুথ ইভেন। এই যে যেটা বলছিলাম জিপার দেওয়া আছে, এটা ওয়াশেবল, ডিটাচেবল, তুমি ওয়াশ করতে পারো। আর এই দেখো, এই হচ্ছে ভেতরের ম্যাট্রেসটা, ঠিক আছে? এই যে জিপ, জিপ যাচ্ছে এই অবধি। খুব সুন্দর। বাহ, ব্যাক পেন রিলিফ হওয়ার জন্য সত্যি এটা খুব ভালো। পিঠটায় এতটা সাপোর্ট দিচ্ছে, এটা কিন্তু খুব কমফোর্টেবল লাগছে। পেনটাই আমার প্রায়োরিটি ছিল, তো এটা এক্সপেক্ট করা যায় যে এটা আমাকে ব্যাক পেন থেকে রিলিফ দেবে। আর এটা রিপ্লেসমেন্ট বা রিফান্ডের ব্যবস্থাও আছে, যদি আমার সুটেবল না লাগে তাহলে আমি রিপ্লেস বা রিফান্ডও করতে পারবো, সেই ফ্যাসিলিটিও আছে flowmattress.com থেকে। তো এটা সত্যিকারের খুব একটা হেল্পফুল একটা মনে হচ্ছে নিজের কাছে, নিজের শুয়ে নিজের এক্সপেরিয়েন্সটা দিয়ে, যে এটা আমি অর্থটাই নিয়েছি, অর্থটা একটু হার্ডার আর সাপোর্টটা দেবে বলে, স্পাইন সাপোর্টটা দেবে বলে এটা নেওয়া। তো আশা করি যে সেই উদ্দেশ্যটা আমার সফল হবে বা আমি এটা উপকারী পাবো। তো তোমাদের কারো কিছু জানার আছে কি না আমাকে বলো, আমি তোমাদের কমেন্টের নিশ্চয়ই অ্যান্সার দেবো। তোমরা কি জানতে চাও এটার সম্বন্ধে তোমরা আমাকে কমেন্টে লিখো। দেখো বন্ধুরা, এবার এটার ম্যাট্রেস প্রোটেক্টরটা লাগানো হচ্ছে এর ওপরে। ম্যাট্রেস প্রোটেক্টরও আমি একটা অর্ডার করেছিলাম, একই সঙ্গে দিয়ে গেছে। বাহ, একটা ডিপেস্ট স্লিপ পাবো আজ থেকে, এবং আশা করা যায় 10 দিনের মধ্যে আমার ব্যাক পেনটা কমবে। আমি তো ভিডিওগুলোতে দেখলাম যে ব্যাক পেন একেবারেই রিলিফ হয়ে যায়, একদমই কমে যায়। তো দেখা যাক, সেই আশাতেই এটা নিলাম। তো এই পুরো সেটটা আমি একসঙ্গে নিলাম। এর ওপরে একটা ম্যাট্রেস মাইক্রোফাইবারের, যাতে খুব কমফোর্ট ফিল হয়, সে কারণে এত ব্যবস্থা। এই হলো ফুল লুক আমার বেডের। তার সঙ্গে মাইক্রোফোমের পিলো নিয়েছি, অর্থোপেডিকের মেডিকেল পিলো। এটারও শেপটা দেখো বন্ধুরা, এইরকম করে শেপটা আছে, যাতে ঘাড়ের এই সাপোর্টটা এখানে দিতে পারে। যার স্পন্ডিলাইটিসের প্রবলেম আছে, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, তার এটা সাপোর্ট দেবে আর ঘুমটা ভালো হবে। আশা করি আজ থেকে আমি একটু রিলিফ পাবো। Thank you. এটা ছিল আজকের ভিডিও পুরোটা। আশা করি তোমাদের ভালোই লেগেছে। তোমাদের এর সম্বন্ধে কিছু বলার থাকলে আমাকে জানিও। ঠিক আছে, আজকে এই অবধি। টাটা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিরাপদে থেকো। সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করো।